আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে এলাচি দেখা, গাড়ি দেখা, এলেম শিক্ষা করা এবং একামত দিতে দেখা, হ্যাঁ, কাউকে অনুমতি দিতে দেখা এবং কোনো ভালো কোনো মজলিস করতে দেখা, এগুলার তাবিরগুলা কি, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে এই বিষয়গুলাকে কিভাবে দেখা হয়েছে এবং এর তাবিরগুলা কি হতে পারে, এই বিষয়গুলাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কোরআন এবং হাদিসের আলোকে আমরাই কিন্তু সঠিক ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে ওয়াদাবদ্ধ। তো আমি একটা ভিডিও প্রায় ভিডিওতেই বলি, প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য আলাদা পেজ নাই, আইডি নাই। একটা চ্যানেল আছে, আরেকটা চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে ওইটাও সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ওখানেও আমি বিভিন্ন আপডেট দিই যা এই চ্যানেলে আছে যা ওই চ্যানেলে নাই। এবং অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে বলে যে এটা হুজুরের হোয়াটসঅ্যাপ ইমো, কিন্তু এগুলো নাই, সাবধান, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সব ভিডিওতে বলা হয়, কিন্তু সাবধান থাকবেন। তারা আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে তাদের পেজগুলো বড় করছে। যাই হোক, আমি আজকে আলোচনা করব এলেম শিক্ষা করতে দেখা। এর অর্থ হচ্ছে সুখ শান্তি। এলেম বলতে শুধু ধর্মীয় জ্ঞান এমন নয়, পার্থিব জ্ঞান, জেনারেল শিক্ষার যে কোনো জ্ঞান লাভ করতে দেখা, সবই সুখ শান্তি লাভ হবে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। এলেম, ধর্মীয় এলেম হোক আর বাহিরের এলেম হোক, আল ইলমু নূরুম মিন ইলাহি ও নূরুল্লাহি লা ইউতা লিআসি। এলেম হচ্ছে একটা নূর, এই নূর মানে এলেম হচ্ছে একটা আধ্যাত্মিক, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই দান করেন এবং এই এলেম আল্লাহ পাক কোনো নাফরমান ব্যক্তিকে দান করেন না। যাই হোক, এলেম শিক্ষা করতে দেখা সুখ শান্তি লাভ হবে। এলেমকে আল্লাহ সবাইকে দেন না। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয় তারা অনেকে, এক বাচ্চা আছে সারাদিন পড়ে তাও তার পড়া মনে থাকে না, আরো বাচ্চা আছে দুষ্টামি করে তাও তার পড়া মনে থাকে। যার মনে থাকে হতে পারে তার এই পড়া দিয়ে কোনো কাজে আসবে না, আপনাকে চেষ্টা চালায় যাইতে হবে। যাই হোক, যদি কেউ এলেমের মাহফিল দেখে, মানে এলেম শিক্ষার জন্য মাহফিল বলতে যে অনেক মানুষ জমায়েত হওয়া, শুধু হুজুরদের ওয়াজের মাহফিল এমন নয়, জমায়েত হওয়া, একসাথে একত্রিত হওয়া, এটাই একটা মাহফিল, একটা জলসা। তো এ জাতীয় কিছু দেখার অর্থ হচ্ছে তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তদ্রূপ কোনো মানুষ যদি স্বপ্নে আবারও কারো কারো মতে ওই যে এলেমের মাহফিল দেখা, এলেমের মজলিস দেখা, এলেমের জলসা দেখা, কারো কারো মতে অশান্তির কারণ। কারণ এই এলেম নিয়ে একজন বলে জায়েজ, একজন বলে না জায়েজ, এক একটা ফতুয়া দেখেন না হুজুরদের, এই জন্য অশান্তির সৃষ্টি হতে পারে। এটা কারো কারো মতামত। তো এলেম দেখা অধিকাংশ ক্ষেত্রে উন্নতি। যাই হোক, এলাচি গাছ দেখা, এর অর্থ হচ্ছে অভাবে পতিত হতে পারে, তার পরিবারের মধ্যে দুঃখ কষ্ট আসতে পারে। একা একা কোনো গাড়িতে আরোহণ করতে দেখার অর্থ হচ্ছে সে বিদেশে ভ্রমণ করবে, দূরে কোথাও সফরে যাবে, কোথাও ভ্রমণে যাবে, এমন কিছুর পূর্বাভাস বুঝিয়ে থাকে। প্রবাসে হোক অথবা দেশের মধ্যেই অন্য কোথাও দূরে যাবে, এটার অর্থ হচ্ছে গাড়ি দেখা। আচ্ছা, যদি কোনো মানুষ নামাজের মধ্যে যে একামত দেওয়া হয়, আজানের পরে নামাজ দাঁড়ানোর পরে যে একটা মানে ইয়ে দেওয়া হয়, আজান দেওয়া হয়, এটাকে একামত বলা হয়। এই একামত যদি কেউ স্বপ্নে বলতে দেখে, নারী হোক আর পুরুষ হোক, সে নিজে মানুষকে হেদায়েতের পথে ডাকবে, তার মাধ্যমে দু চারজন মানুষ হেদায়েতের পথে আসবে, তার মাধ্যমে তারা সরল সঠিক পথের দিকে পথ প্রাপ্ত হবে। যদি আপনি অন্য কোনো মানুষকে এই একামত দিতে দেখেন, এর অর্থ হচ্ছে তার ভাগ্যে হজ নসিব হবে, তার ভাগ্যে ভালো কিছু লেখা হবে, সে নিজে হজ করতে পারবে, হজের রুকনগুলো আদায় করতে পারবে এবং সে হজ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা অথবা বান্দি হতে পারবে। আবার যদি কেউ ওই যে বলেছিলাম এলাচি দেখা, এগুলা অথবা দারচিনি যদি কেউ বিক্রি করতে দেখে, দারচিনি এবং এলাচি একই ব্যাখ্যা, যদি এগুলা কেউ বিক্রি করতে দেখে ধন সম্পদ লাভ করবে। বাস্তবিকভাবেও আমরা দেখতে পাচ্ছি যে এলাচির দাম অনেক বেশি, দারচিনির দাম তুলনামূলক একটু কম। এই জন্য এগুলো দেখার অর্থ হচ্ছে ধন সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। যদি কেউ নিজে নিজে কোনো কিছু একা একাই ভোগ করতে দেখে, অন্য কাউকে দিচ্ছে না, এর অর্থ হচ্ছে সে নিজে আত্মসাৎকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে একা একা ঘরের মধ্যে শুয়ে রয়েছে, এর অর্থ হচ্ছে সমাজের মধ্যে তার দুর্নাম রটতে পারে, সমাজের মধ্যে তার দুর্নামের অথবা তার বদনাম রটতে পারে। যদি কেউ একাকী চলতে দেখে, একাকী পথ চলতে দেখে, সে জীবনে সফল হবে। কারণ আমরা কবির কবিতাও দেখেছি, তোর ডাকে যদি কেউ না আসে তবে একলা চলো রে।
তো একলা চলা অবশ্যই এটা সফল হওয়ার আলামত বুঝতে হবে। যদি কেউ মজলিস করতে দেখে, এজলাস করতে দেখে, জলসা করতে দেখে, এর অর্থ হচ্ছে তার কোনো হাজত পূরণ হবে, কোনো বিষয়ের মধ্যে পরিপূর্ণতা আসবে। এয়ারপোর্ট যদি কোনো মানুষ দেখে, এর অর্থ হচ্ছে বিদেশে ভ্রমণ করবে অথবা দেশের মধ্যেই দূরে কোথাও প্লেনের মাধ্যমে অথবা হেলিকপ্টারের মাধ্যমে সফর করবে। এলাচ যেমন সুঘ্রাণ বের হয়, ঠিক এটা সুনাম ছড়ায়। একই ব্যাখ্যা, সুনাম অর্জিত হবে এলাচ দেখলে। যদি নিজেকে এতিম অবস্থায় দেখে, দুঃখ কষ্টের মধ্যে দেখে, অভাবী দেখে, সে নিজে সম্পদ হারা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি এক দৃষ্টিতে কোথাও তাকিয়ে থাকতে দেখে, এর অর্থ হচ্ছে ক্ষতির চিন্তায় তার দিন অতিবাহিত হতে পারে, কষ্টের মাধ্যমে তার দিন অতিবাহিত হবে, তার জীবনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আসতে পারে। একাকী কারোর সাথে ঝগড়া করতে দেখার অর্থ হচ্ছে সহসাই তার উপর বিপদ আসতে পারে এবং সে নিজে অন্যমনস্ক হওয়ার সম্ভাবনা। এলাহি ভরসা চিঠিপত্রে লিখে দেখলে পরিবারে বিশৃঙ্খলা দেখা দিবে। যদি কেউ এলাচির গাছ দেখে, সে তার স্ত্রীর মাধ্যমে অথবা স্বামীর মাধ্যমে সম্পদশালী হবে। আশা করছি আপনারা আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। আশা করছি আরও ভিডিও দেখবেন, আরও উপকৃত হবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কিন্তু আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। সাবধান, নাম ছবি দেখেই কিন্তু বলা যাবে না যে এটা আমি হুজুর, সাবধান। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করছি, সাবধান করি আপনাদের মঙ্গল কামনায় এবং দীর্ঘায়ু কামনায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।